নামের আগে যদি অ্যান্টিবডি লেখা থাকে তাহলে নিশ্চিন্ত এটা কি স্যার? কথা বুঝতে পারতেছ? তাহলে শুধু খালি খালি বড় হাতের অক্ষর থাকলে অ্যান্টিজেন, ছোট হাতের অক্ষর থাকলে, আর যদি নামের আগে যে নাম দেওয়াই থাকে তখন ছোট হাতের না বড় হাতের এটা দেখার দরকার নেই, নাম যেটা বলছে এটা, তাই তো? তো আমি এখন লিখতেছি, খেয়াল করো, আমি এখানে একটা লিখলাম অ্যান্টিজেন, ওকে, তারপরে আরেকটা নাম লিখলাম কি অ্যান্টিবডি, তারপরে এই পাশে ধরো আমি লিখলাম ব্লাড গ্রুপের নাম, কি গ্রুপ? ব্লাড। আমরা বলছি এইগুলোর উপর ডিপেন্ড করে ব্লাড গ্রুপ কয় প্রকার স্যার? চার প্রকার। একটা ব্লাড গ্রুপকে বলি আমরা এ, একটারে আমরা বলি বি, একটারে আমরা বলি এ বি, আর একটা হচ্ছে ও, এটা আমরা সবাই জানি। এখন স্যার নামকরণ কার উপর ডিপেন্ড করে করা হয়েছে বলছে অ্যান্টিজেন, তার মানে যেহেতু অ্যান্টিজেনের উপর ডিপেন্ড করে নামকরণ করা হয়েছে, নামগুলোর সাথে অ্যান্টিজেনের মিল থাকবে। কি থাকবে? এই ব্লাড গ্রুপের নাম কি এ, তার মানে ওর মধ্যে অ্যান্টিজেন থাকবে। কথা বুঝতে পারছো? বি কিন্তু থাকবে না, বি থাকলে তো এটা নামের সাথে বি থাকতো। এই ব্লাড গ্রুপের নাম কি বি, তার মানে এটার মধ্যে অ্যান্টিজেন থাকবে কি, কারণ কার সাথে মিল থাকবে বলছি অ্যান্টিজেন। নামকরণ কার উপর ডিপেন্ড করা হয়েছে অ্যান্টিজেন। এবার এটার মধ্যে এই ব্লাড গ্রুপের নাম কি এ বি, তার মানে এটার মধ্যে অ্যান্টিজেন এও থাকবে, অ্যান্টিজেন বি। কথা বুঝতে পারতেছো? এবার আসো এ ব্লাড গ্রুপের নাম কি স্যার? ও। ও মানে কি জিরো, জিরো মানে কি কিছু নাই, তার মানে এই ব্লাড গ্রুপের মধ্যে ব্লাড গ্রুপ কার উপর ডিপেন্ড করে নামকরণ করা হয়েছে অ্যান্টিজেন, যেহেতু এটার নাম ও, তার মানে এটার মধ্যে কোনো অ্যান্টিজেনই থাকবে। কথা বুঝতে পারতেছো? এবার আসো অ্যান্টিবডি। তো আমি একটা কথা বারবারই বলি স্যার, অ্যান্টিজেন অ্যান্টিবডি মনে রাখার জন্য সহজ কথায় অ্যান্টিজেন ওরে মনে রাখবো হচ্ছে চোর, কি স্যার? আর অ্যান্টিবডি ওরে মনে রাখবো পুলিশ, তাই না? চোর পুলিশের কেমন না গান একটা ছিল, চোর পুলিশের প্রেমে পড়েছে। আমরা বললাম যে অ্যান্টিজেন আমরা ধরে নিচ্ছি চোর, আর অ্যান্টিবডিকে আমরা কি ধরে নিলাম পুলিশ। তুমি আমার বলো চোর পুলিশ কি জীবনে একসাথে থাকে? না, জীবনে থাকে না। থাকলে কি লাগবে স্যার? মারামারি লেগে যাবে, তাই না স্যার? তো আমার এখানে অ্যান্টিজেনটার নাম কি এ। আমি যদি এখানে অ্যান্টিবডি কয় ধরনের হয়? দুই ধরনের। আমি যদি এখানে এ অ্যান্টিবডি দিই, তো একই রক্তের মধ্যে এ অ্যান্টিজেন এ অ্যান্টিবডি, একটা বড় হাতের একটা, তো চোর পুলিশ একসাথে চিনে ফেলবে না? এও এ এও এ, দুইজন উচ্চারণ তো একই, জাস্ট একটা ছোট হাতের আর একটা, তারা একজন আর একজনের জমাট বাঁধায় দিবে, মারামারি লাগবে না। অ্যান্টিবডি অ্যান্টিজেন কি করে মেরে ফেলে, মারলে রক্ত জমাট বেঁধে যাবে, রক্ত কি হয়ে যাবে স্যার? জমাট বেঁধে যাবে। তার মানে এখানে এ অ্যান্টিজেন থাকতে পারবে, তাহলে কি দেওয়া লাগবে আমার? বি দিতে হবে। তার বলে স্যার এটাও তো একটা পুলিশ, এটা চোর, মারামারি লাগবে না স্যার, চিনবে না একজন আর একজনকে, কি করবে না স্যার? তুমি আমারে বলো বাংলাদেশের সরি মানে একটা বাইরের দেশে ধর আমেরিকার একজন পুলিশ বাংলাদেশে আসলো, বুঝবো যে কে ভালো মানুষ কে খারাপ? বুঝবো না। আবার বাংলাদেশের একটা পুলিশ যদি আমেরিকা যায়, যায় দেখবে যে ওখানে সবাই বড় লোক, কিন্তু ওখানে এই বড় লোকের মধ্যে কোট পরে চুরি করতেছে, ও বুঝতে পারবে কোনটা ভালো মানুষ কোনটা খারাপ মানুষ? আমার কথা বুঝতে পারতেছো? আর বাইরের দেশ থেকে বাংলাদেশের মধ্যে পুলিশ আসলে দেখবে সবগুলোই চোর।
কথা বুঝতে পারতেছো? ভালো মানুষ আর খারাপ মানুষের তফাৎ করতে পারবে না। তাহলে এক দেশের পুলিশ আরেক দেশের চোরকে ধরতে পারবে না। একইভাবে এটা পুলিশ এটা চোর, কিন্তু মারামারি করতে পারবে না, কারণ দুইজনের চেহারা দেখতে দুই রকম, দুইজন দুই দেশের মানুষ। কথা ক্লিয়ার? ওকে, এটার মধ্যে চোর কোনটা আছে? বি, তার মানে পুলিশ বি দেওয়া যাবে না, কোনটা দিতে হবে? এবার এটার মধ্যে কয়টা পুলিশ চোর আছে? দুইটা চোর আছে, তার মানে এটার মধ্যে চোর এক এলাকায় চোর বেশি মানে কি ওই এলাকায় কোনো তদারকি নেই, পুলিশ কম, তার মানে এটার মধ্যে কোনো পুলিশ নেই। কথা বুঝতে পারছো? মানে কোনো অ্যান্টিবডি নেই, এই জন্য তো চোর বেশি। আর এটার মধ্যে কোনো চোর নাই, মানে এলাকাটার মধ্যে বুঝতে পারতেছে পুলিশ কি পরিমাণ টহল দিতেছে, তার মানে মধ্যে এ এ পুলিশও আছে, বি পুলিশও আছে। এতটুকু বুঝতে পারছো? যদি আমার সাথে আরেকটা জিনিস লাগবে, ওইটা কি স্যার? ওই যে আর এইচ। আচ্ছা, আর এইচ একটা পরে আসতেছে। ওকে, আচ্ছা এতটুকু ক্লিয়ার কিনা আমাকে বলো। এবার আমরা ডিরেক্ট চলে যাবো কে কার রক্ত দিতে পারবে, কে কার রক্ত দিতে পারবে না। তো কে কার রক্ত দিতে পারবে, কে কার পারবে না, ওইটার জন্য তো আমার কি লাগে স্যার? এই ব্লাড গ্রুপ কি চার ভাগে ভাগ রাখতে হবে নাকি আবার আট ভাগ বানিয়ে ফেলতে হবে? এ হয়ে যাবে দুই প্রকার, A positive A negative, B হয়ে যাবে দুই প্রকার, A positive B positive B. তো ওই যে পজিটিভ নেগেটিভের উপর ডিপেন্ড করে আমার আবার কি আছে sir? R H factor. R H factor যাদের আছে, যাদের আছে আর এইচ ফ্যাক্টর, এটা একটা অ্যান্টিজেন স্যার। আবার বলতে আর এইচ আসতেছে সামনে, আমরা বই থেকে পড়বো। এটা একটা কি স্যার? অ্যান্টিজেন। বানর থেকে পাইছিল। কার রক্ত প্রথম পাইছিল? আমাদের রক্ত আছে, বাট সর্বপ্রথম পাইছে বানর রক্ত। যাদের আছে তারা আমরা বলি আর এইচ পজিটিভ। কি বলি স্যার? আর যাদের নাই, যাদের নাই তাদের আমরা বলি আর এইচ নেগেটিভ। পজিটিভ কে কে এখানে দেখি তো, আর নেগেটিভ কে কে? কেউ নেগেটিভ না, তুমি একা নেগেটিভ, সবাই পজিটিভ এখানে, ঠিক আছে। এই মানে নর্মালি হচ্ছে পজিটিভ রক্ত বেশি পৃথিবীতে। আচ্ছা, তো যেটা বললাম আছে আর এইচ পজিটিভ, নাই কি বলবো? আর এইচ নেগেটিভ। এবার আসো, এই যে পজিটিভ নেগেটিভের উপর ডিপেন্ড করে প্রত্যেকটা ব্লাড গ্রুপ ব্লাড গ্রুপ আবার দুই ভাগে ভাগ হয়ে যাবে, তখন আমার ব্লাড গ্রুপগুলোর নাম হয়ে যাবে এরকম A positive, A negative, B positive, B negative, A B positive, A B negative, O positive. এখন কে কারে রক্ত দিতে পারবে কে কারে পারবে না, এটা করার জন্য আমি যেটা করব, দেখো আমি হিসাব করব কার মধ্যে চোর কি আছে আর কার মধ্যে পুলিশ কি আছে। কথা বুঝতে পারতেছ? মজার বিষয় হইতেছে আমার পুলিশের দিকে চেক করাই লাগে না। কার দিকে চেক করা লাগে না? পুলিশের দিকে। আমি চোর দিয়ে হিসাব করে ফেলবো। বলে কি বলতেছেন কিছুই বুঝতেছি না, আসো বোঝাইতেছি। নাম কি এটার নাম? এ পজিটিভ। তা আমরা একটু আগে দেখছিলাম এ ব্লাড গ্রুপের মধ্যে চোরের নাম কি? এ। ওকে, লিখলাম চোরের নামে। উপরে একটা প্লাস আছে না নাই? প্লাস মানে কোন অ্যান্টিজেন বোঝায়? আর এস। আর এস আছে না নাই? প্লাস মানে আছে, তার মানে আরেকটা চোর আছে আর এস। তাহলে কয়টা চোর আছে ওর মধ্যে? দুইটা। এবার আসে নেগেটিভ। এ মানে কি চোর আছে না নাই? আছে, কিন্তু এর উপরে একটা মাইনাস আছে, তার মানে আর এস আছে না নাই? তাহলে আর লেখা লাগবে না। কয়টা চোর আছে ওর মধ্যে? একটা। এবার আসো বি। বুঝতে পারতেছো বিটা কি হবে? বি আর আর এইচ, এটা হবে শুধু বি। এই ব্যাচের মধ্যে তিনটা চোরই আছে, এও আছে, বিও আছে, আর এইচ আছে। বুঝতে পারতেছো আমার কথা? এটার মধ্যে এ চোর আছে, বি চোর আছে, কিন্তু আর এইচ চোর নাই। এবার আসো ও পজিটিভ ক্ষেত্রে। ও ও মানে কি স্যার?
এ বি কিছু নাই, কিন্তু উপরে একটা প্লাস আছে, তার মানে খালি কি আছে? আর এস। আর এটা তো কিচ্ছুই নেই, একদম ভালো মানুষ বহি পিঠে, তাই না? কথা বুঝতে পারতেছ? এখন স্যার কে কারো রক্ত দিতে পারবে না পারবে, আমরা অ্যান্টিবডি দিয়ে জীবন হিসাব করবো না। ফার্স্টে তোমার পরীক্ষা যখন প্রশ্ন আসে অ্যান্সার কি দেওয়া লাগে, অ্যান্সারকে ব্যাখ্যা করা লাগে না এক কথায় ফার্স্টে অ্যান্সারটা লেখা লাগে যে রহিম করিম গুত্তু দিতে রক্ত দিতে পারবে না পারবে না, আগেই কথাটা তো লেখা লাগে। তো তুমি পারবে জায়গায় যে পারবে না লেখা দাও, তাহলে তোমার স্যারে পুরো পরের প্রতি পড়বে না, প্রথমে ভুল লেখার কারণে পুরোটা জিরো দিয়ে দিবে। তো প্রথমে আমার কি লাগবে? সাধারণ জ্ঞানের অ্যান্সার দিতে পারবে নাকি কেন পারবে না পরের বিষয়, আগে দেখি যে কেন মানে পারবে না পারবে না আগে এটা দেখি। তো এটার জন্য আমি যে টেকনিকটা খাটাই সেটা হচ্ছে ঘরের মধ্যে নতুন চোর আনা যাবে না। কি বলছি, কি বললাম? ঘরের মধ্যে বলে এগুলো কোন ধরনের থিওরি নাকি? আচ্ছা আসো, ধরো তোমার ঘরে একটা কাজের মেয়ে আছে, হ্যাঁ, এই কাজের মেয়ে অভ্যাস হচ্ছে ধরো পাউডার দুধ চুরি করে। কি চুরি করে হয় না? পাউডার দুধ চা বানায় না, এ পাউডার মানে চা বানাইতে গেলে নিজে চা দুধ খাই ফেলে। আর যাই হোক, মালিক পাঁচ বছরের কাজের মেয়েকে রাখছে, রাখতে রাখতে অভ্যস্ত হয়ে গেছে, পাউডার দুধ সবসময় দেখা গেছে এক কেজি প্যাকেটে পাউডার দুধ ওর এক মাস যায়, কিন্তু এই মেয়ের কারণে বিশ দিন যায়, তো ও অভ্যস্ত হয়ে গেছে, সমস্যা নেই। আচ্ছা এখন এই মেয়ে বলতেছে আমি আর কাজ করবো না, চলে যাবে, নতুন একটা কাজের লোক রাখবে। তো নতুন কাজের লোকটা রাখছে, বলছে তোমার বৈশিষ্ট্য কি কি? যাই হোক ওরা চুরি করলে ভালো মানুষ সব কইয়ে দেখি কি চুরি করে। তো বলছে আমি তো পাউডার দুধ চুরি করি করি, সাথে আমি লবণ মরিচ হলুদ যা পাই এগুলো চুরি করি। বলো তো ও কাজের লোককে রাখবে এটা না? চাইবে কি যে যেই চুরি করে না তে আসুক, অথবা আগেরটা যেমন চুরি করে ওইরকম আসলে সমস্যা নাই, কারণ আগেরটার সাথে অ্যাডাপশন হয়ে গেছে, মানায় নিচ্ছে, ওইরকম একজন চুরি করলে হবে। কিন্তু এইটার চাইতে বেশি চুরি করে এরকম কাজের লোক রাখবা তুমি? এখন আমরা সেম কাহিনী করবো যে আমার কেউ যদি রক্ত দিতে আসে আমি চেক করবো যে আমার এখানে নতুন কোনো অ্যান্টিজেন আসতেছে কিনা, মানে নতুন চোর আসে কিনা। নতুন চোর আসলে আমি দরজা খুলবো না, আমি রক্ত নিব না। যদি দেখি যে হ্যাঁ চোর আছে, বাট এই চোরটা আগে থেকে আমার ঘরের মধ্যে আছে, তাহলে বলবো আসো সমস্যা নেই, এই চোরের সাথে আমি অভ্যস্ত। ফর এক্সাম্পল আমি যদি তোমার দেখাই, দেখো এ নেগেটিভ কারে রক্ত দিতেছে, তাকাইও, এ নেগেটিভ কারে দিতেছে? এ পজিটিভ। কে কারে দিতেছে? এ নেগেটিভ, এ পজিটিভ। এখন দরজা কে খুলবে? মেহমান কে এখানে? এ নেগেটিভ। ও কার ঘরে যাবে? কথা বুঝতেছ? এই নেগেটিভ এ পজিটিভের ঘরে যাবে, যাইয়া দরজায় নক করছে, টং টং টং। মানে এ পজিটিভ খুলছে দরজা, দরজা খুললা দেখতেছে একটা চোর আসছে, ও দরজার সামনে দাঁড়াইছে। চোরের নাম কি? এই। তখন সে ঘাড় পিটে নিজের ঘরের দিকে তাকাইছে, তাকায় দেখে এই যে ওর ঘরের মধ্যে আসাম তুলে বসে রয়েছে, আমি আসি। তো ও বলতেছে যেহেতু এই চোর আমার ঘরে আগের থেকে আছে আর বাইরে একটা এই চোর, কোনো সমস্যা নাই, দুইটা তো সেম চোর। কথা বুঝতে পারতেছ? দেখে ঘরের মধ্যে আরো একটা চোর আছে, তো ঘরের মধ্যে ওর ঘরে চোর কয়টা? দুইটা। আর বাইরে চোর আইছে কয়টা? একটা। বাইরে কি কোনো নতুন চোর আসছে? বাইরে চোরটার নাম কি? এ। আর এ তো ওর ঘরে আগে থেকে আছে, তারপর নতুন চোর আসছে না। তাহলে নতুন চোর যদি না আসে তাহলে কি রক্ত দিতে পারবা, আর যদি নতুন অ্যান্টিজেন আসে তাহলে রক্ত দেওয়া যাবে না। তাহলে রক্ত দেওয়া যাবে না, যাবে না। কথা বুঝতে পারতেছো? এবার যদি আমি জাস্ট উল্টে দিই, কি করে দিই স্যার? উল্টে দিই, এটাই এখানে দিয়ে দিলাম, সরি, এবার এটা এখানে দিয়ে দিলাম, এ পজিটিভ কারে দিলাম স্যার? এ নেগেটিভ। এখন এবার মেহমান কে কার ঘরে যাবে? এ নেগেটিভ ঘরে যায় নক করছে, নক করার পরে এ নেগেটিভ দরজা করছে, খুললে দেখে বাইরে কয়টা চোর দাঁড়ায় রয়েছে, আর ওর ঘরে আগে থেকে কয়টা চোর আছে। এখন ও দেখে যে এই চোরটা আগে অলরেডি ওর ঘরে আছে, ও বলবো ঠিক আছে তুমি আসতে পারো। যখনই দেখে চোর আরেকটা দাঁড়ায় রয়েছে, কইছে না তোমারও আইতে দিব না, তুমি চলে যাও, আমি রক্ত নিমু। কথা বুঝতে পারতেছো? তাহলে সিস্টেম কি, নতুন কোনো চোর ঘরের মধ্যে ঢুকতে দিবা না। আরেকটা দেখাই, ফর এক্সাম্পল ধরো B positive A B positive দিবে, কে কারে দিবে? B positive A B positive. B পজিটিভের ঘরে চোর কয়জন আর এবি পজিটিভের ঘরে চোর কয়জন? তিনজন। তো এই তো মেহমান, আর এই দরজা খুলবে তাই তো, তো এই জায়গায় ওর ঘরে নক করছে, নক করার পরে ও দরজা খুলে থেকে কয়টা চোর বাইরে দাঁড়ায় রয়েছে, আর এই দুইটা চোর অলরেডি তার ঘরে, তো নতুন চোর আসছে এখানে, রক্ত দেওয়া যাবে না যাবে না? আমার কথা বুঝতে পারতেছো? এবার আসো এবি, এবি যাইয়া ও পজিটিভ দিতেছে কারে? তোমরাই বলো দেওয়া যাবে না যাবে না? কেন যাবে না? কারণ এই যে ও যখন দরজা খুলবে এই বেচারা তাকে পুরো নতুন না দুইটা চোর এসে দাঁড়ায় দিচ্ছে, ওর ঘরে তো অলরেডি একটা আছে, আরে ও যখন দরজা খুলতে যাবে যখন দেখে এই আর বি, সেও একদম পুরো পালোয়ানের মতো দাঁড়ায় হয়েছে, দাও খালি আপনার রক্ত দেওয়ার বাদ দিতেছে, দাঁড়া, ও দরজা খুলবে জীবনে। বাট যখন আমি উল্টে দিব এই জিনিসটা, উল্টে দিব আর এই সে বি দিয়ে দিব, দিতে পারবে না। এবার এর আগে যখন দিছিলাম তখন দিতে পারে না, এবার দিতে পারবে না, তাও পারবে না। গুড, কারণ আমরা বলছি স্যার চোর একটা না দুইটা, এটা দেখার বিষয় না, নতুন চোর আনা যাবে না। আমি কি থিওরিটা কি দিছি, নতুন চোর দেওয়া যাবে না। ওর ঘরে চোর আছে কয়জন? দুইজন, এ আর বি। আর ও যখন যাইয়া ওর দরজা নক করবে, ও দরজা খুলে দেখবে একটা আরেকটা চোর আছে যেটা রেস কোনোদিন চিনেই না। কথা বুঝতে পারতেছো? এবার চোর এবার এটা এবার ছোট চোর হোক বা বড় চোর হোক, বাট আমার নিয়ম হইতেছে কি নতুন চোর নেওয়া যাবে না। তাহলে যেহেতু আর এস এ বির ঘরে যায় নক করছে, সরি এ বি নেগেটিভের ঘরে যায় নক করছে, কইরা করার পর দেখতেছে এ বি নেগেটিভ দেখতেছে বাইরে একজন নতুন চোর দাঁড়া রয়েছে, নতুন অ্যান্টিজেন দাঁড়া রয়েছে, তার মানে সে দরজা খুলবে না, তার মানে ব্লাড দেওয়া যাবে। সিস্টেম বুঝতে পারতেছো? এবার তুমি যেইটার সাথে মন চাই এটার সাথে মিলাইতে পারো। বাট আমরা বাঙালিতে একটা সমস্যা আছে, আমরা কি করি, ধরো কারোর এ পজিটিভ রক্ত, মানে কোন একটা ব্যক্তি অ্যাক্সিডেন্ট করছে, ওর রক্তের গ্রুপ হচ্ছে এ পজিটিভ, আমরা খালি এই পজিটিভ খুঁজি, করি না এই কাজটা? হ্যাঁ, খালি এই পজিটিভ খুঁজি যে এই পজিটিভ রক্ত লাগবে, বা এই পজিটিভ খালি এই পজিটিভ দিতে পারবে, যে ব্লাড গ্রুপ ওই ব্লাড গ্রুপ দিতে পারবে, ওইটা কোনো সমস্যা নাই। ধরো এই পজিটিভ এই পজিটিভ দিতে পারবে, হ্যাঁ পারবে। যখন একজন এই পজিটিভ আরেকজন আসবে বাইরে থেকে, এই পজিটিভের মধ্যে কি কি অ্যান্টিজেন থাকে, এ আর কি আর এস, ও যখন ওর কাছে আসবে, আসার পর কি নতুন চোর নাকি দুই চোরের আগে পরিচিত, দরজা খুলবে, ব্লাড দেওয়া যাবে। তাহলে সেম সেম ব্লাড গ্রুপ রক্ত দেওয়া যায়, খালি কি সেম সেম দেওয়া যায় না অন্যগুলো দেওয়া যায়? অন্যগুলো দেওয়া যায়। তো এটা হচ্ছে ভুল ধারণা যে দেওয়া যায় না। বাট আমাদের তো মানে আমাদের বাংলাদেশের মানুষ আবার কিন্তু অন্যকে সাহায্য করার ক্ষেত্রে অনেক উদার, জানো এটা? এই কারণে হচ্ছে আমরা পাইয়া যাই, মানে আমরা এই পজিটিভ দরকার হইলে আমরা পোস্ট করি যে এই পজিটিভ রক্ত লাগবে এবং এটাই পেয়ে আমরা, এবং পাইও আমরা, তাই না? বাট অন্যগুলো দেওয়া যায়। আচ্ছা, এখন আসো এখান থেকে পরবর্তী যে দুইটা জিনিস লাগবে, একটা জিনিস দেখো, এই চোরের ঘরে চোর, এই ঘরে চোরে ভর্তি, কয়টা চোর আছে ওর মধ্যে? সর্বোচ্চ তিনটা। আর এই পুরা আমার মতো হুজুর, তাই না? ও নেগেটিভ, ওর মধ্যে কোনো কি নাই, চোর নাই। মানে এই চোর যে নাই, এই জন্য একটা বিপদে পড়ে। কথায় আছে না, যে বেশি সৎ হইতে যায় মারা খায়। তো ওর মধ্যে যেহেতু কোনো চোর নাই, তো হুজুর মানুষ বুঝতে পারতেছ, তো এর ঘরের মধ্যে যেই কেউ রক্ত নিয়ে আসুক, সবার কাছে অন্তত কয়টা করে চোর আছে, এন্টিজেন আছে। এর ঘরে যে নক করলে একা বাবা সালাম, আমি দিব না, আমি মরে যাবো তাও আমি রক্ত নিব। কথা বুঝতে পারতেছ? তার মানে এই বেচারা হইতেছে কেবলমাত্র ওর থেকে রক্ত নেই, অন্য কারো থেকে রক্ত নিতে পারে। মানে এই যে ও নেগেটিভ আছে কেউ এখানে ও নেগেটিভ, এরা কিন্তু খুবই বিপদসংকুল অবস্থা, মানে অ্যাক্সিডেন্ট করলে বিপদে আছে, কারণ এই অন্য কারো থেকে রক্ত নিতে পারবে না, খালি ও নেগেটিভ। আর পৃথিবীতে নেগেটিভ রক্ত রে শুধু না, যে কোনো নেগেটিভ রক্ত রে। তোমাদেরকে সবাইকে জিজ্ঞেস করলাম তোমার ব্লাড গ্রুপ, সবাই পজিটিভ বলছে। আচ্ছা কেউ নেগেটিভ এখানে? কেউ নেই। বুঝতে পারতেছ? এই যে অ্যাক্সিডেন্ট করলে কি অবস্থা হবে, ব্লাডে হয়ে যাবে। আবার এই যে এ চোর, সহজ কথায় এই যে এ যখন এর দরজা নক করবে একে আসো, এ যখন এই দরজা নক করবে একে আসো, এ যখন মূল কথা এর যে রক্ত দিতে যাবে, এর যে ধরো সহজ কথা বারো বাতারি, এর অবস্থা হইতেছে এমন যে এক জায়গায় অ্যাক্সিডেন্ট করছে রাস্তার মধ্যে, চোখ বন্ধ করে অ্যাক্সিডেন্ট করছে, চোখ বন্ধ করে রাস্তা থেকে যে কোনো একটা ফকির একটা ধরে এনে ব্লাড ঢুকে দিবে, হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কথা বুঝতে পারতেছো? কারণ কি ওর মধ্যে চোর কয়টা আছে স্যার? তিনটা। এরকম চোর আর কারো আছে? অন্যদের একটা দুইটা করে আছে। তার মানে ওর কাছে অলরেডি সব চোর ঘরের মধ্যে আছে। এ যার রক্ত দিবে সে তার রক্ত গ্রহণ করতে পারবে, মানে নির্দ্বিধায় বাইক চালাতে পারবে। ওই যে রাস্তাঘাটে দেখো কিছু ছাপড়ি যে চালায়, হুম হুম হুম, তো এ নির্দ্বিধায় এমনি বাইক চালাতে পারবে আর কি, কোনো সমস্যা নেই, কারণ অ্যাক্সিডেন্ট হলে তো রক্ত আছে, মরে গেলে তার কোনো কথাই নেই। এখান থেকে আমাদের দুইটা জিনিস আছে, একটা হচ্ছে সার্বজনীন, সার্বজনীন দাতা, আরেকটা হচ্ছে সার্বজনীন গ্রহীতা। সার্বজনীন গ্রহীতা। এখন তুমি আমারে বলো, এই যে এর রক্তের মধ্যে কোনো চোর আছে? হুজুর মানুষ বলছিলাম না, আর হুজুর মানুষ সবাই পছন্দ করে, তাই না? এই যার ঘরে যায় নক করবে সবাই দরজা খুলবে, বলে খুললে দেখবা কি বাইরে কোনো চোর নাই, একদম ফ্রেশ মাইন্ডের একটা মানুষ এসে দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। তো এমনি মন চাইবে আসেন ঘরে আসেন, তাই না, একটু নাস্তা করে যান। তাহলে এ যাইয়া যার ঘরে নক করবে সবাই দরজা খুলবে, তেমন ও সবাই রক্ত দিতে পারে, ওকে দেয় না গ্রহণ করে, সবারই দিতে পারে, যেন ও নেগেটিভ কি ও হচ্ছে সর্বজনীন দাতা। কথা বুঝতে পারছো? আর এ তো সবাইটা গ্রহণ করতে পারে, এই হচ্ছে সর্বজনীন। কিন্তু তোমরা এসএসসি তে কি বলছো জানো? তোমরা সার্বজনীন দাতা বলছো ও, আর সার্বজনীন গ্রহীতা বলছো এবি। আসলে কি এবি না এবির মধ্যেও দুইটা গ্রুপ হয়, পজিটিভ আর নেগেটিভ। তো আমরা যদি পরীক্ষা অপশনে পজিটিভ নেগেটিভ না দেওয়া থাকে তাহলে সার্বজনীন দাতা হবে ও আর সার্বজনীন গ্রহীতা হবে। আর যদি স্যার পজিটিভ নেগেটিভ দেওয়া থাকে তাহলে অবশ্যই ও নেগেটিভ আর এটা এবি পজিটিভ দেখাইতে হবে। আমার কথা বুঝতে পারতেছো?
মনে রাখা লাগবে কষ্ট করে। আর স্যার মনে রাখা না স্যার, দেখো এটা আঁকতে কি আমার বেশিক্ষণ সময় লাগে? আর আমরা কি এটা আঁকবো না, আমরা কি করবো, আমাদের যে দুইটা ব্লাড গ্রুপের কথা বলবো ওই দুইটা পাশাপাশি লিখবো, পাশাপাশি লিখে খালি তীর চিহ্ন দিয়ে দেখবো যে নতুন চোর আসে কিনা। এখন প্র্যাকটিস, একজনের একটা একটা করে ধরতেছে, ওই দিলাম মুছে, মানে খাতা লাগবে না, এমনি মুখে মুখে বলবো। এ বি নেগেটিভ আর বি পজিটিভ, ম্যাডাম হ্যাঁ অথবা না? হয় না, পারবে না। তো ভুল করলা কেন? এটার মধ্যে চোর কে কে আছে? এ আছে, বি আছে, আর এইচ নাই, আর এইচ নাই। এটার মধ্যে বি আছে, আর এইচ আছে। তো ও যখন ওর দিতে যাবে, দেখবে একটা নতুন চোরই এ যাই ওর ঘরের মধ্যে নক করলে ও দরজা খুলবে। মিম উল্টা, উল্টাটা বলো, বি পজিটিভ থেকে এবি নেগেটিভ, দেখে ফেলবা অবশ্য পারবা, বলো বি পজিটিভ থেকে এবি নেগেটিভ, উল্টাটা দেওয়া যাবে না? না, হ্যাঁ অথবা না? না কেন?
কারণ স্যার ওর এখানে তো এ আর বি, এ আর বি আছে, আর নিচেরটার মধ্যে বি আর আর এইচ আছে।
না, নতুন করে কে যাবে?
বি বি যদি যায় তাহলে তো আর এইচ যাবে না।
আমি বলতেছি দিবে, দিতে পারবা না কেন? নতুন করে কি কেউ যাবে? নতুন করে বলে যাবে না, না গেলে কে যাবে?
বি যাবে, আর এইচ যাবে না তো।
আমার কথা যাবেই না কেউ, কার জন্য যাবে না? আর এইচের জন্য, কারণ নতুন করে আর এইচ চলে যাইতেছে, এই জন্য রক্তই দেওয়া যাবে না, শেষ। রক্ত দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কারণ যদি দিতে যায় তাহলে এখান থেকে একটা নতুন করে কোন অ্যান্টিজেন চলে যায়? আর এইচ অ্যান্টিজেন। কথা বুঝতে পারতেছ? এগুলো তো আলাদা আলাদা যায় না, গেলে তো পুরো রক্তই যাবে একসাথে। পুরো রক্ত যাওয়া মানে এই রক্তের মধ্যে যত অ্যান্টিজেন এসে সব চলে যাবে। কথা বুঝতে পারছো? Laila, A negative B positive, এভাবেও বলো ওইভাবে বলো, করো। আচ্ছা ভাঙ্গা করো, সমস্যা নেই।
এটা মানে এ থেকে বি তে আসবে না, আবার বি থেকে এ তেও যাবে না।
তারপরে উল্টা গট একটা হইল। আচ্ছা অথই ও পজিটিভ ও নেগেটিভ কে কারে দিতে পারবে বল?
স্যার ও পজিটিভ ও নেগেটিভ কে দিতে পারবে।
ও পজিটিভ ও নেগেটিভ, ও পজিটিভের মধ্যে একটা আর এস অ্যান্টিজেন আছে, আর এটা এটা তো খালি মানুষ, ভালো মানুষ, ওর মধ্যে কিচ্ছুই নেই। আমি তো বললাম যে ওর যে কোনো কেউ রক্ত দিতে পারবে না, তোকে বললাম না যে ও নেগেটিভ, ও কি কারো থেকে রক্ত নেয় নাকি সবাই দেয়? সবাই দেয়। তাহলে কে কারে দিতে পারবে বলো? আবার বলো ঠিক করে।
স্যার ও নেগেটিভ ও পজিটিভ কে দিতে পারবে।
হ্যাঁ, কারণ ও নেগেটিভের মধ্যে কোনো অ্যান্টিজেনই নেই, আর ও পজিটিভ ও নেগেটিভ দিতে পারবো না, কারণ ওটার মধ্যে একটা অ্যান্টিজেন। এ বুঝতে কি পারছো? আবার বলবো নাকি কিছু? Clear sir? Okay.